আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান, হিন্দি ভাষা পারেন না, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন শুরু করি আজকের ভিডিওটি। মিথ্যুক একে হিন্দিতে বলা হয়ে থাকে জুঠা। জুঠা মানে হচ্ছে মিথ্যুক। মিথ্যে কথা একে হিন্দিতে বলা হয়ে থাকে জুঠ বাত। জুঠ মানে হচ্ছে মিথ্যা, বাত মানে হচ্ছে কথা। সত্য কথা এর মানে হচ্ছে সাচ বাত হ্যাঁ, সত্য কথা। ধন্যবাদ এর অর্থ হচ্ছে শুক্রিয়া। বন্ধু এর অর্থ হচ্ছে দোস্ত। যদি বলেন শুক্রিয়া দোস্ত মানে হচ্ছে ধন্যবাদ বন্ধু। কে দেবে এর মানে হচ্ছে কন দেগা। কন মানে হচ্ছে কে, দেগা মানে হচ্ছে দেবে। আমি দেব এর অর্থ হচ্ছে ম্যা দুঙ্গা। কখন দেবে এর মানে হচ্ছে কাব দেগা। কাব দেগা কখন দেবে। কিভাবে দেবে এর অর্থ হচ্ছে ক্যাসে দেঙ্গে। আর লাগবে না এর অর্থ হচ্ছে অর নেহি চাহিয়ে। কখন পর্যন্ত এর অর্থ হচ্ছে কাব তাক। কাব তাক মানে হচ্ছে কখন পর্যন্ত। এখন পর্যন্ত এর অর্থ হচ্ছে আব তাক। আব তাক মানে হচ্ছে এখন পর্যন্ত। আমার কাছে এর অর্থ হচ্ছে মেরা পাস। কার কাছে এর অর্থ হচ্ছে কিসকা পাস। আমার আছে এর অর্থ হচ্ছে মেরা হ্যায়। মেরা হ্যাঁ মানে হচ্ছে আমার আছে। গত সপ্তাহে এর অর্থ হচ্ছে পিছলে হাফতে। পিছলে হাফতে মানে হচ্ছে গত সপ্তাহে। সামনের সপ্তাহে আগলা হাফতে। আগলা হাফতে মানে হচ্ছে সামনের সপ্তাহে। আগামী মাস এর অর্থ হচ্ছে আগলা মাহিনা। আগলা মাহিনা। আগামী বছর এর অর্থ হচ্ছে আগলে সাল। গত বছর এর অর্থ হচ্ছে পিছলে সাল। কাজ বেশি এর অর্থ হচ্ছে কাম বহত। কাম বহত মানে হচ্ছে কাজ বেশি। কখন আসলে এর অর্থ হচ্ছে কাব আয়ে হো। কাব আয়ে হো মানে হচ্ছে কখন এসেছ। সব কিছু আছে হার কুছ হ্যায়। হার কুছ হ্যায় মানে হচ্ছে সব কিছু আছে। প্রতিদিন এর অর্থ হচ্ছে রোজানা। রোজানা মানে হচ্ছে প্রতিদিন। এটা ভালো ইয়ে আচ্ছা হ্যাঁ।
বুঝি নাই এর অর্থ হচ্ছে নেহি সমঝা। নেহি সমঝা মানে হচ্ছে বুঝি নাই। তোমার বুদ্ধি নেই এর মানে হবে দেমাগ নেহি। দেমাগ নেহি মানে হচ্ছে তোমার বুদ্ধি নেই। তুমি বোকা এর অর্থ হচ্ছে তুম বুদ্ধু হো। তুম বুদ্ধু হো। মনে হয় এর অর্থ হচ্ছে লাগতা হ্যায়। বাহির করো এর অর্থ হচ্ছে বাহার নিকালো। বাহার নিকালো মানে বাহির করো। দ্বিতীয়বার এর অর্থ হচ্ছে দোসরা বার বা দোবারা। দোবারা বা দোসরে বার। আবার এর অর্থ হচ্ছে ফের। ফের মানে হচ্ছে আবার। আধা ঘন্টা এর অর্থ হচ্ছে আধি ঘন্টা। আধি ঘন্টা মানে হচ্ছে আধা ঘন্টা। মানে কি এর অর্থ হচ্ছে মতলব কেয়া। মতলব কেয়া মানে হচ্ছে বুঝেছ। এর অর্থ হচ্ছে সমঝ গেয়া। সমঝ গেয়া মানে হচ্ছে কি বুঝেছ। কখন আসবে এর অর্থ হচ্ছে কব আওগে। আয়েগা। কব আয়েগা মানে হচ্ছে কখন আসবে। কখন আসবেন এর অর্থ হচ্ছে কব আওগে। কব আওগে মানে হচ্ছে কখন আসবেন। কে পারবে এর অর্থ হচ্ছে কন কর সকতা। কন কর সকতা মানে হচ্ছে কি কে করতে পারবে। কার জন্য এর অর্থ হচ্ছে কিসকে লিয়ে। কিসকে লিয়ে। প্রথমবার মানে হচ্ছে পেহলে বার। করো এর অর্থ হচ্ছে কারো। করো মানে হচ্ছে কারো। করুন এর মানে হচ্ছে কিজিয়ে, মানে কিছু করো, কুছ তো করো। বা যদি বলা যায় কিছু একটা করুন তাহলে হবে কুছ কিজিয়ে। যাও এর অর্থ হচ্ছে চালা যা। চলে যান এর অর্থ হচ্ছে যাইয়ে। যাইয়ে মানে হচ্ছে কি চলে যান। যদি বলেন যে আপ ইহা সে যাইয়ে, আপনি এখান থেকে চলে যান। সকাল এর মানে হচ্ছে সুবাহ। সুবাহ মানে হচ্ছে সকাল। দুপুর এর অর্থ হচ্ছে দুপেহের। দুপেহের মানে হচ্ছে কি দুপুরবেলা। সন্ধ্যা, সন্ধ্যার মানে হচ্ছে সাম। সাম কো মানে হচ্ছে সন্ধ্যা। রাত এর অর্থ হচ্ছে রাত কো। রাতে এর মানে হচ্ছে কি রাত কো। রাতে মানে হচ্ছে কি রাত কো, রাতের বেলায়, রাত কো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরা ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।